বিডি নিউজ 24-এর প্রতিবেদন। ভয়ঙ্কর সাংবাদিক, দেশের জন্য ভয়ঙ্কর মোজাম্মেল হক বাবু ও সাংবাদিক শ্যামল দত্ত ময়মনসিংহ সীমান্ত থেকে আটক। পুলিশ বলছে, একটি প্রাইভেট কার নিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় স্থানীয়রা তাদেরকে আটক করে থানায় দেয়। ময়মনসিংহ প্রতিনিধি bdnews24.com থেকে সাংবাদিক শ্যামল দত্ত মোজাম্মেল বাবুকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন। অন্যদিকে ৭১ টিভি ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সম্পাদকের একটি সংগঠন এডিটর ও ফিল্ড গিল্ড বাংলাদেশের সভাপতি। ধোবাউড়া থানার ওসি মোহাম্মদ চান মিয়া বলেন, সোমবার ভোর ৬টার দিকে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ চারজনকে আটক করে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে তাদের থানায় হেফাজতে নিয়ে যায়। আটক বাকি দুজন হলেন ৭১ টিভির সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান এবং প্রাইভেট কারের চালক সেলিম। ওসি চান মিয়া বলেন, তারা সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টা করছিল। তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সাংবাদিকদের আড়ালে জাতীয় স্বার্থ, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যে ৫১ জন সাংবাদিকের কর্মস্থল থেকে বহিষ্কার এবং সাংবাদিক অঙ্গন নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, সেখানে শ্যামল দত্ত, মোজাম্মেল হক বাবুর নামও ছিল। ছাত্রদের আন্দোলনের যখন তুঙ্গে, তখন একটি বিবৃতি দিয়েছিল মোজাম্মেল বাবু নেতৃত্বাধীন এডিটর গিল্ড, শ্যামল দত্ত ও ওই সংগঠনের একজন সদস্য। ১৬ জুলাই ওই বিবৃতি বলা হয়েছিল, একটি মহল কোটা সংস্কার আন্দোলনকে মহান মুক্তিযুদ্ধ এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। এই ধরনের বিভাজন থেকে বিরত থাকার সব পক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে এডিটর গিল্ড। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরদিন ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া হয়ে সপরিবারে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটকে দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ। তবে এরপর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। আর মোজাম্মেল হক বাবুর সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন। এর আগে গত ২১শে আগস্ট ফ্রান্সে যাওয়ার চেষ্টার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে। শাকিল ৭১ টেলিভিশনের বার্তা প্রধান ও রূপা একই টেলিভিশন প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ছিলেন। তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দুটি হত্যা মামলা দুই দফা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সাংবাদিকদের নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল, সেখানে শাকিল ও রূপার নামও ছিল। সরকার পতনের পর গত ৮ আগস্ট শাকিল ও রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় ৭১ টিভির কর্তৃপক্ষ।